ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় শিবশক্তি, রাধে রাধে। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমরা জেনে নিই ডিভাইন আমাদের কি গাইডেন্স দিতে চাইছে। Five of Swords, okay, the Lovers রিভার্সে এসেছে, Justice, Five of Wands রিভার্সে এসেছে, the Hanged Man reverse position, Two of Pentacles, the Chariot, Three of Pentacles. So বন্ধুরা, আজকে হনুমানজির এনার্জি পাচ্ছি, তাহলে আমরা ভগবান হনুমানজির একটু হনুমানজির কাছে একটু প্রার্থনা করে নিই বন্ধুরা। ওম হম হনুমতে নমঃ, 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 ওম হম হনুমতে নমঃ। হে হনুমানজি, আমাদের সাহায্য করুন, সঠিক রিডিং জানতে আমাদের সাহায্য করুন। সো বন্ধুরা, জানি না আজ আমি একটু হেভি এনার্জি পাচ্ছি, এটা খুবই কম জনের রেজোনেট করবে। আপনাদের চাইল্ডহুডে, মানে খুব ছোটোবেলায় আপনাদের ওপর নেগেটিভ স্পেল করা হয়েছিল বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিকও বলতে পারেন, খুবই নেগেটিভ একটা কিছু করা হয়েছিল। এটা কিন্তু শুধু মানে যে আপনার ওপর জেলাসি ছিল তা নয়, আপনি তো তখন ছোট, তাই না? এটা আপনাদের ফ্যামিলিগত একটা জেলাসি ছিল, ঈর্ষা ছিল বন্ধুরা। সো ফ্যামিলিগত শত্রু হবে আপনার আগের, মানে আপনার বাবা মা বা তারও আগের আপনার ঠাকুরদা ঠাকুমার, তাদের হয়তো জেনারেশনে কোনো শত্রু আপনাদের মানে পুরো পরিবারটাকে, পুরো বংশটাকে বলতে গেলে একটা মানে অভিশাপের মতো বা একটা কিছু করেছিল বন্ধুরা আপনাদের আপনাদের ফ্যামিলিকে নিয়ে। খুবই জঘন্য একটা কাজ করা হয়েছে, নেগেটিভ স্পেল করা হয়েছে বন্ধুরা, মানে যাতে করে আপনার ফ্যামিলি আগে না বাড়তে পারে বা আপনার ফ্যামিলি যেন মানে না গ্রোথ করতে পারে, হাত হাত জোড় করে যেন সবার কাছে ভিক্ষা মাগে যেন, এটাই কিন্তু চেয়েছিল এই ভয়ানক শত্রুরা। এরা সত্যি, এদের জানি না, এদের এনার্জি আমি ঠিক নিতে পারছি না বন্ধুরা। একটা ভিতর থেকে রাগ আসছে, কিন্তু রাগলে চলবে না, কারণ আমরা ডিভাইনের পার্ট, আমরা ডিভাইনের অংশ, ঈশ্বরের সন্তান আমরা, ঈশ্বরের ঊর্জা আমাদের মধ্যে বসবাস করে। সো আমরা শান্ত থাকব অবশ্যই। সো আপনাদের হতে পারে আপনারা মানে আপনি আপনার পরিবারের একমাত্র, আপনাদের পরিবারের সবাই একটা মানে সুপথে যায়নি, সবাই ভালো, কিন্তু জানি না অকারণে মানুষের ছলনায় বলুন বা পরিস্থিতির চাপে সবাই যেন বিগড়ে গেছে কেমন, মানে আপনাদের পরিবারে একতা নেই। বেশিরভাগেরই আমি জয়েন্ট ফ্যামিলি দেখছি, আপনারা একসাথে আছেন ঠিকই, কিন্তু কিন্তু আপনাদের মধ্যে সেরকম বাঁধন নেই বন্ধুরা। কোথাও না কোথাও এটা কিছু বাহ্যিক কিছু বাহ্যিক শক্তি এটাকে মানে নষ্ট করছে বন্ধুরা, অনেক দিন ধরে নষ্ট করছে, অনেক বছর ধরে, বললাম না একটা জেনারেশন থেকে আসছে। অতীতে কোনো শত্রু একটা আপনাদের ফ্যামিলিকে নিয়ে, আপনার বংশকে নিয়ে বা এখনও একটা বড় কিছু করেছিল বন্ধুরা, আর সেটার প্রভাব কিন্তু এখনও পড়ছে আপনাদের। হয়তো ফ্যামিলিতে সাডেন ডেথ বা চাকুরির ক্ষেত্রে বাধা, অনেক কিছু, মানে আপনাদের ফ্যামিলিতে এখন একটা অন্য অসামঞ্জস্য একটা সৃষ্টি হয়েছে। অসামঞ্জস্য মানে কি বলবো বলে বোঝাতে পারছি না, মানে একে অপরের সাথে আপনাদের ঠিকঠাক হচ্ছে না বন্ধুরা, মানে মনের মিল হচ্ছে না। এ এক কাজ করছে তো ও এক কাজ, মানে কেউ একসাথে বসে আলোচনা করছে না একসাথে। সো কনফার্মেশন বন্ধুরা, মন্দিরের ঘন্টা বেজে উঠলো, মানে এটা কনফার এটা কনফার্মেশন।
সো হনুমানজি এটাই বলছেন যে ভয় নেই, শত্রু যতই মানে শক্তিশালী হোক না কেন, শুভ শক্তির কাছে হার মানতেই হবে। এবং আমি এই এনার্জি পাচ্ছি বন্ধুরা, আপনারা যারা শুনছেন, এই রিডিংয়ের সাথে যুক্ত হয়েছেন, আপনারা সেই ব্লাড লাইনটাকে হিল করতে চেয়েছেন। মানে আপনাদের যে বংশগত একটা অভিশাপ লেগেছিল, কারো কারো একটা নেগেটিভ স্পেল এতদিন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছিল আপনাদের বংশের উপর, সেটাকে আপনি সরাচ্ছেন, মানে আপনি সেটাকে ক্ষয় করছেন বন্ধুরা আপনার কর্মের মাধ্যমে। এবং এই জন্য আপনাকে একা ফাইট করতে হচ্ছে, আপনাকে অনেক ইমোশনাল লস অনেক মানে হচ্ছে আপনার, কিন্তু তবু আপনি চেষ্টা করে যাচ্ছেন এই সিচুয়েশনটা থেকে আপনার ফ্যামিলিটাকে একটা ভালো সিচুয়েশনে আনার জন্য। বন্ধুরা, আপনি ছোটোবেলা থেকেই খুব ভাবেন আপনার পরিবারকে নিয়ে, মানে যখন থেকে আপনার ভালো করে জ্ঞান হয়নি তখন থেকে কিন্তু আপনি আপনার পরিবারের সমস্ত কিছু বুঝে গেছেন। অজান্তে হলেও আপনার অজান্তেই আপনি কখন যে আপনার ফ্যামিলির দায়িত্ব নিয়ে ফেলেছেন আপনি নিজেও জানেন না। আর এটা স্বয়ং ডিভাইন করাচ্ছেন, স্বয়ং হনুমানজি আপনার সাথে আছেন বন্ধুরা। স্বয়ং আপনাকে আপনাকে চেষ্টা করেছেন যে যাতে আপনি ছোটবেলা থেকে শিব শক্তির খুব ভক্ত। সো বন্ধুরা, আপনাকে আপনাকে দায়িত্ব দিয়েছে ঈশ্বর যে আপনি এই সিচুয়েশনটা থেকে নিজের পরিবারকে, নিজের ফ্যামিলিকে মুক্ত করুন, জেনারেশন ওয়াইজ যে অভিশাপটা লেগে আসছে সেটাকে খণ্ডন করুন। আর আপনার পূর্বপুরুষেরাও এটাই চায়, যারা এই দুনিয়ায় নেই তারাও কিন্তু এটা চায় যে আপনার মাধ্যমে সে মানে আপনার পরিবার হিল হোক, আপনার বংশ রক্ষা পাক। সো জানি না, আপনারা সত্যি ডিভাইনের একটা অংশ বন্ধুরা। আমার শরীর, সারা শরীর শিহরিত হচ্ছে, মানে এটা সত্যি, I don't know, আমি আমার কান্না পাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছি না এটা কী এনার্জি। সত্যি হনুমানজি এসেছে মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্যি বন্ধুরা। খুব কমজনই এই ভিডিওটা হয়তো দেখতে পাবে, মানে যাদের জন্য এটা মানে আমার থ্রু দিয়ে ইউনিভার্স আপনাদের সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, সো সঠিক মানুষেরাই এই ভিডিওটি পাবেন আমার বিশ্বাস। হতে পারে আপনারা ছোটোবেলা থেকেই আপনাদের যে এখন আপনারা প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক, পূর্ণবয়স্কের, আপনার ছোটোবেলা থেকে খেয়াল করবেন, ছোট্টবেলা থেকে আপনারা একা একা বড় হয়েছেন, মানে কোনো কিছুতেই আপনারা সামিল হতে পারেননি। সে পুজো আর্চা বলুন, মানে কোনো সুখময় পরিস্থিতিতে আপনারা কিন্তু সুখ পাননি, বরঞ্চ আপনাদের একটা ওভার থিঙ্কিং সবসময় চলছিল।
আপনারা কোনো কিছু এনজয় করতে পারেননি। বলতে গেলে আপনারা আপনাদের জীবনের শৈশব, কৈশোর বা যৌবন, আমাদের যে মানুষের একটা মানে বৈশিষ্ট্য, আমাদের জীবনের যে এক একটা স্টেজ, ধাপ, সেখানে আপনি একটাতেও ঠিক করে এনজয় করতে পারেননি বন্ধুরা। জানি না, খুব একটা নেগেটিভ এনার্জি, একটা ভারী এনার্জি ফিল করছি বন্ধুরা। সো আপনারা এখনও পর্যন্ত অনেকেই এটা অনেকটা হিল করে নিয়েছে, কিন্তু এখনও আপনারা অ্যাফেক্টেড, মানে এখনও সেটা ফিল করতে পারেন। এখনও আমাদের আপনাদেরকে সেই যে আগের এতদিন ধরে যে আপনাদের একটা অভিশপ্ত দশা চলছিল, ওটা কিন্তু এখনও কাটেনি বন্ধুরা। আপনি অনেক চেষ্টা করছেন, কারণ আপনিই একমাত্র, আপনিই পারেন এই অবস্থা থেকে মুক্ত করতে, আপনার ফ্যামিলিকে বাঁচাতে এবং আপনার পরবর্তী যে জেনারেশন আসছে আপনার ফ্যামিলিতে সেটাকেও বাঁচাতে পারেন। সো আপনারা খুবই ইনটিউটিভ বন্ধুরা, আপনারা অনেক কিছু আগে ভাগেই বুঝতে পারেন। সো আমি বলবো আপনাদের ইনটিউশন পাওয়ারের মানে বাড়াতে হবে এবং তার কথা শুনে এগোতে হবে। আপনাদের অনেক কিছু ঘটনা ঘটবে এবার, কারণ আপনি অনেক কিছু আগের থেকে বুঝতে পারেন এবং নেগেটিভ এনার্জি এখন উইক হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে আপনার শক্তির কাছে, কারণ আপনার কাছে এখন ইউনিভার্সের শক্তি যুক্ত হয়েছে, বিশেষ করে হনুমানজির শক্তি যুক্ত হয়েছে। সো বন্ধুরা, আপনাদের আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা ভয় পাবেন না, কারণ বারবার আপনারা কোথাও না কোথাও ইমোশনালি একটা দুর্বল ফিল করেন এবং ক্ষণিকের জন্য আপনারা সেই কোমায় চলে যাওয়া বলে না, সেরকম আপনারা একটা নিজের জোন তৈরি করে নেন। ইয়েস, ডেথ আপনাকে বারবার ক্ষতবিক্ষত হতে হয়েছে বন্ধুরা। আপনি একা একা খুব কেঁদেছেন। এমন নয় যে আপনার জীবনে সুখ আসেনি, সুখ এসেছে, কিন্তু আপনি সেটাকে বরণ করে নিতে পারেননি। আর কেন? কারণ এই অভিশপ্ত দশার জন্য বন্ধুরা। সো আপনাকে এটা খণ্ডন করতে হবে। সো ঈশ্বর চান যে আপনি নিজের শক্তিকে বুঝুন, নিজের শক্তির উপর বিশ্বাস রেখে এগিয়ে চলুন। আপনি পারবেন, আপনি সে প্রকৃত যোদ্ধা যিনি এই অবস্থা থেকে আপনার ফ্যামিলিকে মুক্ত করতে পারবেন। আপনি আর সুপ্ত অবস্থায় থাকবেন না বন্ধুরা, এবার আপনার প্রকট হওয়ার সময় এসে গেছে।
আপনি অলরেডি লাইফে ব্যালেন্স করতে শুরু করে দিয়েছেন। আপনার জীবনের সব কিছুতেই এফেক্ট হয়েছেন আপনি, সব কিছুতেই আপনার জীবনে একটা মানে আপনার love লাইফ বলুন, কেরিয়ার লাইফ, ফিনান্সিয়াল সব কিছুতেই আপনি ল্যাক ফিল করেছেন বন্ধুরা। আর এটা এই নেগেটিভ পরিস্থিতির জন্যই। আপনার জীবনে সব আসবে বন্ধুরা, কিন্তু তার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে। আর জাস্টিস স্বয়ং ডিভাইন আপনাকে জাস্টিস দেবেন, দিতেই হবে। আপনি অবশ্যই একটা ফ্রুটফুল রেজাল্ট পাবেন। আপনি সব কিছু হিল করবেন বন্ধুরা। আপনার ফ্যামিলি এতদিন ধরে যে এমন একটা নেগেটিভ স্পেলের শিকার হয়েছে আপনার ফ্যামিলি, প্রিয়জনদের সাডেন ডেথ হয়ে গেছে, আপনার আপনার মানে পূর্বপুরুষেরা কিছু করে যেতে চাইছিল, মানে পূর্বপুরুষের মধ্যে কেউ কিন্তু খুবই সাইকিক ছিলেন, উনি বুঝতে পেরেছিলেন যে আপনার ফ্যামিলির উপর একটা খারাপ দশা চলছে এবং সেটাকে হিল করার চেষ্টা করেছিলেন, বাট ওনাকেও শিকার হয়ে হতে হয়েছে, নেগেটিভ এনার্জির এনার্জি শিকার করেছে। সো বন্ধুরা, এবার আপনার আপনার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ আপনার পূর্বপুরুষদের চরম বিশ্বাস যে আপনি পারবেন, আপনার মধ্যে সে শক্তি আছে এবং ওনারা ভাববেন না, ওনারা কিন্তু ঈশ্বরের খুব কাছে আছে, ওনারাও অনবরত ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যাতে করে আপনি আপনার শক্তিকে চিনতে পারেন এবং আপনি বিশ্বাস করে এগিয়ে চলেন। সো বন্ধুরা, আপনার জীবনে, আপনার ফ্যামিলির জীবনে এবং আপনার পরবর্তী জেনারেশনকে বাঁচাতে হলে আপনাকে কিন্তু স্ট্রং হতেই হবে। আপনি পারবেন, অবশ্যই পারবেন। এত বছর ধরে মানে একটা ফ্যামিলিকে এইভাবে যে বেঁধে রাখা হয়েছে, একটা ফ্যামিলিকে এইভাবে মানে নেগেটিভ স্পেলের দ্বারা, সত্যি ভাবা যাচ্ছে না বন্ধুরা। এই জন্য আপনার ভাগ্যে অনেক ভালো সময় এসেছে বন্ধুরা, অনেক ভালো সময় আপনি অ্যাট্রাক্ট করেছেন, কিন্তু কোথাও না কোথাও সেগুলো আপনি উপভোগ করতে পারেননি এবং এখনও আপনি ঘরবন্দি হয়ে আছেন বন্ধুরা, ঘরবন্দি, একেবারে একা হয়ে আছেন আপনারা। আপনাদের প্রতি মুহূর্তে একটা একটা অচেনা যন্ত্রণা যেন হতে থাকে মাথার মধ্যে। আপনারা বুঝতে পারেন না কেন এটা হচ্ছে, কেন এত ইতস্তত অনুভব করছেন আপনারা। এটা এরই কারণ বন্ধুরা কি আপনার জীবন মানে যে উদ্দেশ্যে আপনাকে এখানে পাঠানো হয়েছে সেটা হচ্ছে আপনার প্রিয়জনদের হিলিং করা বন্ধুরা, এবং নিজেকেও হিল করুন। আর অবশ্যই আপনি আপনার যে প্রফেশনেই থাকুন না কেন বা যেখানেই থাকুন না কেন, আপনি মানুষদের হেল্প করুন। যারা ইমোশনাল পেন যাদের মধ্যে রয়েছে, যারা মানসিক যন্ত্রণায় ভুগছে, তাদেরকে আপনি সময় দিন বন্ধুরা। তাদেরকে চেষ্টা করুন একটা ভালো লাইফ দেওয়ার। আমার আমরা যাই করি না কেন, আমরা যদি গান করি, কবিতা আবৃত্তি করি বা যেই করি না কেন, স্টোরি লিখি, সব কিছুতেই কিন্তু মানুষকে ইমোশনালভাবে হিল করা যায়। সো আপনিও হয়তো কোনো ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন বন্ধুরা, আপনারা সিঙ্গিং, তারপর রাইটিং, এইসব আপনারা কালচার করে থাকেন বন্ধুরা। অনেকে ডান্স করে থাকেন, ভরতনাট্যম, এসব ক্লাসিক্যাল ডান্স আপনারা করে থাকেন বন্ধুরা। সো আপনারা যেই প্রফেশনে থাকেন না কেন, আপনারা বেশিরভাগ টিচার দেখতে পাচ্ছি আমি। সো আপনারা সেই প্রফেশনের মাধ্যমে চেষ্টা করুন মানুষের সাহায্য করার। কতটা মানুষকে আপনি ইমোশনাল হিলিং দিতে করতে পারছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার হিলিং, আপনার বংশের হিলিং। সো আমাদের সব থেকে যেটা জিনিস হলো, যদি আপনার কাছে যেটা ল্যাক মনে হচ্ছে, যেটার অভাব মনে হচ্ছে, আপনি সেটা অন্যকে দিয়ে দেখুন, দেখবেন অটোমেটিক অটোমেটিক ঈশ্বর আপনাকে সেটা দিয়ে দিচ্ছেন, আপনাকে ভাবতেও হচ্ছে না। যেমন আমাদের কাছে যদি টাকার অভাব হয়, তাহলে দেখবেন আপনি কাউকে আপনার মানে আপনার যতটা আপনি পারবেন আর কি ততটা সাহায্য করবেন। এগারো টাকা হোক, একুশ টাকা হোক, একান্ন বা একশো এক টাকা, পাঁচশো টাকা। সো আপনারা পাঁচশো এক আপনারা একটা খামে ভরে গিফট করবেন যারা রাস্তার ধারে রয়েছেন বা যাদের সংসার সেরকম চলছে না, তাদেরকে গিফট করুন। দেখবেন বন্ধুরা আপনার কেটে যাবে এটা। সেরকমই আপনার যে ইমোশনাল পেন রয়েছে, আপনার পরিবারের যে হিলিং দরকার, এর জন্য আপনি অন্যের পরিবারের কী অবস্থা সেটা দেখুন, তাকে হিল করুন যে যে কোনো কিছুর মাধ্যমে। টাকা পয়সা দিতেই হবে এর কোনো মানে নেই। তাকে আপনি সময় দিন, তাকে দু চার ভালো কথা বলুন বা তাকে কিছু খাবার কিনে দিন। এটাতে দেখবেন অনেকটা আপনার হিল হচ্ছে বন্ধুরা। আর প্রতিদিন আপনি দুটো মালা হনুমানের জপ করবেন বন্ধুরা, হনুমানজির।
সো সকাল এবং বিকেল অবশ্যই আপনার টাইম অনুযায়ী আপনি সেটা জপ করবেন, এক মনে জপ করতে থাকবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি এই অবস্থা থেকে মুক্ত পাবেন বন্ধুরা। আর অবশ্যই আপনি পারবেন। আপনি এই যে ফ্রুটফুল একটা পজিশনে the empress, মানে এখানে সব কিছুই ফুলফিলমেন্ট হচ্ছে, আপনার গ্রোথ, আপনি একটা আপনার ট্রান্সফরমেশন, আপনার যে এখানে দেখা যাচ্ছে যে আপনার বংশের একটা, যারা কনসিভ করতে পারেননি এতদিন, যারা নিঃসন্তান ছিলেন, তাদের একটা সন্তান ধারণ করার একটা প্রবণতা দেখা দিচ্ছে বন্ধুরা। সো আপনাদের এগুলো কিন্তু উপায়গুলো করতে হবে তাড়াতাড়ি, তাহলে আপনারা অবশ্যই কিং অফ কাপস, এই যে আপনারা আপনাদের যে হারিয়ে যাওয়া একটা পজিশন বলুন বা হারিয়ে যাওয়া যে একটা কি বলবো একটা ঐতিহ্য আপনাদের বংশে বা আপনার, সেটা আপনি অবশ্যই ফিরিয়ে আনবেন। হ্যাঁ, আর অলরেডি আপনি ফিরিয়ে এনেছেন বন্ধুরা। হতে পারে আপনাদের আপনার ঠাকুরদা বা তারও আগে খুবই ভালো একটা সম্ভ্রম পরিবার ছিল আপনাদের, মানে সবাই কিন্তু এডুকেটেড এবং একটা ভালো পজিশনে ছিলেন, কিন্তু আপনার আপনার পিতা মাতার মানে আপনার পিতা এই জেনারেশন থেকে কিছুটা যেন কমতি দেখা দিয়েছে। মানে আপনার আপনার বাবা কাকা যারা রয়েছেন তারা হয়তো তেমন উন্নতি করতে পারেননি, তারা ভুলভাল সঙ্গে মিশে তাদের সব কিছুই খারাপ করে ফেলেছেন বন্ধুরা। আর এর ফলে আপনাদের এতটা কষ্ট ভোগ করতে হচ্ছে। সো যাই হোক, আপনার মধ্যে এই যে একটা অনুভব অনুভূতি এসেছে, ঈশ্বর আপনার মনের মধ্যে যে এই কথাটা তুলে ধরেছেন, মানে এটা যে আপনি পারবেন, আপনার উপর যে একটা বিশ্বাস আছে ঈশ্বর এবং আপনার পূর্বপুরুষদের, সেটাতে অবশ্যই আপনি সফলতা পাবেন, অবশ্যই আপনি জিতবেন বন্ধুরা। কিন্তু তার জন্য আপনাকে আপনার শক্তিকে চিনতে হবে এবং বিশ্বাস করতে হবে ঈশ্বরের উপর। সো ঈশ্বরের চরণে নিজেকে সমর্পিত করুন বন্ধুরা এবং তৈরি হয়ে যান। আর কিন্তু চুপচাপ থাকলে চলবে না, কাজ করতে হবে বন্ধুরা। ঈশ্বরের উপর ভরসা রেখে কাজ করুন, দেখবেন অবশ্যই সফল হবেন। সো সব ভুলে যান, কি হয়েছে না হয়েছে সব কিছু ভুলে যান বন্ধুরা, এবং ফোকাস করুন যে পজিটিভ জিনিসগুলোর ওপর। মানে আফটার এই নেগেটিভ স্পেলটা যখন পুরোপুরি মানে এর ক্রিয়া নষ্ট হয়ে যাবে, তখন আপনার ফ্যামিলি একটা কত হ্যাপি, মানে কত খুশির একটা সিচুয়েশন তৈরি হবে আপনাদের ফ্যামিলি সবার মধ্যে একটা যাই হোক, সিরিয়াসলি এটা খুবই একটা ভারী এনার্জি, জানি না এতে কিন্তু আপনাদের একটা কঠিন পরিস্থিতি এসে গেছে বন্ধুরা। আপনাদের আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আপনাদের আরও শক্তি দিক আপনাদের এই সিচুয়েশন ফাইট করার জন্য। এবং অবশ্যই এখানে ঈশ্বর ঘোষিত করে দিয়েছেন যে আপনি আপনি হলেন সে বীর যোদ্ধা যে লড়াই করে আবার তার ফ্যামিলিকে আগের অবস্থায় ফিরিয়ে আনবেন এবং মুক্ত করবেন সকল সকল নেগেটিভ স্পেল থেকে আপনার বংশকে আপনি রক্ষা করবেন বন্ধুরা। সো হর হর মহাদেব, জয় শিবশক্তি, রাধে কৃষ্ণা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। যদি এই রিডিংটি আপনাদের রেজোনেট না করে থাকে তাহলে অযথা মাথায় নেবেন না। সো এই পর্যন্তই বন্ধুরা। ওম নমঃ শিবায়।